প্রিয় শিক্ষার্থীরা, টাইপ নাম্বার 36-এ আমরা যুগ্ম এবং অযুগ্ম ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে সহজে করা যায় সেই টেকনিকটা শিখব। এটা hsc পরীক্ষার MCQ বলো আর অ্যাডমিশন টেস্টের MCQ বলো, MCQ এর জন্য এই কনসেপ্টটা জানা থাকলে অনেক টাইম সেভিং ওয়েতে অঙ্কগুলো করা পসিবল। তো প্রথমে আমরা জেনে নিব যে যুগ্ম ফাংশন কি আর অযুগ্ম ফাংশন কি। যুগ্ম ফাংশন এটাকে ইংরেজিতে বলা হচ্ছে ইভেন ফাংশন, ঠিক আছে? খুব ভালো করে খেয়াল করবা যে কোনো একটা ফাংশন, ধরো এফ অফ এক্স, ঠিক আছে, ফাংশন একটা আছে এফ অফ এক্স, তো তুমি যদি এই এক্সটাকে মাইনাস এক্স দিয়ে প্রতিস্থাপন করো, ফাংশনের যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে তুমি যদি মাইনাস এক্স লেখো, মানে এফ অফ এক্স এর জায়গায় এক্সটাকে তুমি মাইনাস এক্স দিয়ে যদি রিপ্লেস করো, রিপ্লেস করার পর যদি তুমি দেখো যে ফাংশনটা আগেরটার মতোই আছে, কোনো চেঞ্জ ঘটে নাই, তাহলে এটাই হচ্ছে যুগ্ম ফাংশন। এফ অফ এক্সকে যুগ্ম ফাংশন তখনই বলা হবে যখন এক্সকে মাইনাস এক্স দিয়ে প্রতিস্থাপন করলেও জিনিসটা সেমই থাকে। ফর এক্সাম্পল, হ্যাঁ এটা হচ্ছে শর্তটা। একটা এক্সাম্পল দেখো তুমি, ধরো এফ অফ এক্স একটা ফাংশন যেটা হচ্ছে cos x, cos x। এখন তুমি যদি এফ অফ মাইনাস এক্স বের করতে যাও তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে cos minus x, কারণ cos minus x মানে কিন্তু cos x, তার মানে এটা মানে হচ্ছে cos x মানে কিন্তু এফ অফ এক্স ধরছিলাম। তাহলে আমরা কি পাচ্ছি যে একটা ফাংশন, সেই ফাংশনের চলকটাকে যদি তুমি নেগেটিভ করে দাও তাহলে নেগেটিভ সাইনটা হজম হয়ে যায়। দেখো মাইনাসটা ভ্যানিশ হয়ে গেছে, হজম হয়ে গেছে। এখানে মাইনাসটা ভ্যানিশ হয়ে এটা হয়েছে, মাইনাসটা ভ্যানিশ হয়ে এটা হয়েছে, তাহলে এটা হচ্ছে যুগ্ম ফাংশন। তো যুগ্ম ফাংশনের কিছু এক্সাম্পল দেখি আমরা। যুগ্ম ফাংশনের কিছু এক্সাম্পল, একটা তো cos x লিখলামই, আর কি হতে পারে? ধরো মডুলাস অফ x, হ্যাঁ এখানে x কে যদি মাইনাস এক্স দিয়ে রিপ্লেস করো তাহলেও কিন্তু জিনিসটা সেমই থাকবে, গ্রাফটা কিন্তু সেম থাকবে। তারপরে ধরো যে এক্স স্কোয়ার, তারপরে x to the power 4, বা এক্স এর যে কোনো জোড়ঘাত, এক্স এর যে কোনো জোড়ঘাত, এগুলা কিন্তু তোমার যুগ্ম ফাংশন। sec x, হ্যাঁ এটা হচ্ছে যুগ্ম ফাংশন। এরকম অনেক উদাহরণ আছে। এবার যদি তুমি যুগ্ম ফাংশনের গ্রাফটা দেখো, যুগ্ম ফাংশনের গ্রাফ কিরকম হয় জানো? যুগ্ম ফাংশনের গ্রাফ হয় ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম, এটা একটু মনে রাখবা। যুগ্ম ফাংশনের গ্রাফ ওয়াই অক্ষের সাপেক্ষে, ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়, ঠিক আছে? ওকে ফাইন। কিরকম একটু দেখি ব্যাপারটা। মনে করো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো মানুষের বডিটা, হিউম্যান বডি কিন্তু তুমি যদি নাক বরাবর একটা রেখা কল্পনা করো, ভূমির উপর লম্ব একটা রেখা নাক বরাবর, তাহলে এই রেখার সাপেক্ষে কিন্তু এই রেখার ডান দিক আর বাম দিক একটা আরেকটার কিন্তু প্রতিসম, ঠিক আছে? সো এখন তুমি চিন্তা করো cos x এর গ্রাফ কিরকম হয় ভাইয়া? cos x এর গ্রাফ হচ্ছে এরকম। দেখো ওয়াই অক্ষের ডান পাশ আর ওয়াই অক্ষের বাম পাশ, তুমি যদি এটা একটা কাগজ হয়, ওয়াই অক্ষ বরাবর যদি এটাকে ভাঁজ করো তাহলে একটা আরেকটার উপর কিন্তু আপতিত হয়ে যাবে। সো যুগ্ম ফাংশনের গ্রাফ কি হয়? ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিসম হয়। তুমি মড এক্স এর গ্রাফ চিন্তা করো, মড এক্স এর গ্রাফ কিরকম হয়? যে এটা অক্ষরেখা, এই যে y equals to mod x এর গ্রাফ কিন্তু এরকম, ওয়াই অক্ষের ডান পাশটা আর বাম পাশটা কিন্তু দেখতে একই রকম, ঠিক আছে? সো এটা হচ্ছে যুগ্ম ফাংশনের বৈশিষ্ট্য। এখন এই বৈশিষ্ট্যটা কাজে লাগায় আমরা ইন্টিগ্রেশনের একটা শর্টকাট দেখাতে পারি, সেটা হচ্ছে একটা ফাংশন এফ অফ এক্স, এই ফাংশনটার ইন্টিগ্রেশন করব, এবং যদি এই ফাংশনটা যুগ্ম ফাংশন হয়, যদি ফাংশনটা যুগ্ম ফাংশন হয়, হ্যাঁ যুগ্ম ফাংশন না হলে কিন্তু হবে না, যদি ফাংশনটা যুগ্ম ফাংশন হয় এবং লোয়ার লিমিট আর আপার লিমিট যদি সেম হয়, ধরো লোয়ার লিমিট আর আপার লিমিট সেম, খালি মানটা ভিন্ন, খালি চিহ্নটা ভিন্ন, মান সমান চিহ্ন ভিন্ন, ঠিক আছে? লোয়ার লিমিট আপার লিমিটের মান সমান চিহ্ন ভিন্ন হবে, অবশ্যই মান সমান হইতে হবে, চিহ্ন ভিন্ন হইতে হবে। আর ভিতরের ফাংশনটা যদি যুগ্ম ফাংশন হয় তাহলে এটাকে আমি লিখতে পারি ইকুয়ালস টু 0 থেকে এর মধ্যে ফাংশনটার ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশন রেজাল্টটাকে 2 দিয়ে গুণ করলে যেটা হয় সেটা, ঠিক আছে? কিরকম ভাইয়া খুব ভালো করে দেখো, মনে করো দেখো এইটাতেই যদি বুঝাই, এখানে এক্স এর ভ্যালু কত, এখানে এক্স এর ভ্যালু কিন্তু 0, এখানে এক্স এর ভ্যালু কত, এখানে এক্স এর value pi by 2, cos 90 ডিগ্রির ভ্যালু হচ্ছে 0, এটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস পাই বাই 2। হ্যাঁ, তুমি যদি cos x কে ইন্টিগ্রেশন করো, cos x কিন্তু ভাই একটা যুগ্ম ফাংশন, যুগ্ম ফাংশন ইন্টিগ্রেট করো মাইনাস পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে, মাইনাস পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে তুমি cos x এর ইন্টিগ্রেশন করতেছো, তাহলে তুমি কি পাবা? তুমি পাবা কিন্তু অ্যাকচুয়ালি এই লুপটার ক্ষেত্রফল, এই যে এই লুপটার ক্ষেত্রফল পাবা, মাইনাস পাই বাই 2 থেকে প্লাস পাই বাই 2 এর মধ্যে cos x কে ইন্টিগ্রেশন করলে এই লুপটার ক্ষেত্রফল পাবা, ঠিক আছে? এখন এই ক্ষেত্রফলটা তুমি চাইলে 0 থেকে পাই বাই 2 এর মধ্যে যদি cos x কে ইন্টিগ্রেশন করো, 0 থেকে পাই বাই 2 এর মধ্যে যদি ইন্টিগ্রেশন করো, তাহলে যেইটা পাবা তার দ্বিগুণ, তার দ্বিগুণ। তার মানে কি, 0 থেকে পাই বাই 2 এর মধ্যে ইন্টিগ্রেশন করলে তুমি পাবা অ্যাকচুয়ালি এইটুকু ক্ষেত্রফল, এইটুকু ক্ষেত্রফল।
হ্যাঁ, এইটুকুকে ডাবল করলেই কিন্তু পুরোটা আসতেছে। এটা হচ্ছে যুগ্ম ফাংশনের বৈশিষ্ট্য। অযুগ্ম ফাংশন কি দেখি। অযুগ্ম ফাংশন, ঠিক আছে, অযুগ্ম ফাংশন এটাকে ইংরেজিতে বলা হচ্ছে অড ফাংশন। মনে করো একটা ফাংশন হচ্ছে f of x equals to sine x। এখন তুমি যদি x কে মাইনাস এক্স দিয়ে রিপ্লেস করো তাহলে এটা হয়ে গেল sine minus x। Sine minus x মানে কিন্তু মাইনাসটা সামনে চলে আসবে, মাইনাস সাইন এক্স। তাহলে দেখো minus sine x, sine x মানে কিন্তু ধরছিলাম এফ অফ এক্স, এটা হচ্ছে এফ অফ এক্স। বাম দিকে কি আছে? বাম দিকে আছে f of minus x equals to minus f of x। মানে যেই ফাংশন মাইনাসটাকে হজম করতে না পেরে বাইরে উগলে দেয়, বাইরে বের করে দেয় মাইনাসটাকে, সেটাই হচ্ছে অযুগ্ম ফাংশন। যুগ্ম ফাংশন কি করে? মাইনাসটাকে হজম করে ফেলে। আর অযুগ্ম ফাংশন কি করে? মাইনাসটাকে বাইরে সামনে বের করে দেয়, ঠিক আছে। তো এক্সাম্পল কি? সাইন এক্স একটা এক্সাম্পল। আর কি উদাহরণ হতে পারে? আর উদাহরণ হতে পারে তোমার ধরো যে শুধু এক্স, তারপরে এক্স কিউব, এক্স এর যে কোনো বিজোড় ঘাত, এগুলো সবগুলোই কিন্তু ভাইয়া অযুগ্ম ফাংশন, ঠিক আছে। এবার আসো অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে কি ঘটে আমরা একটু দেখি। অযুগ্ম ফাংশন একটা গ্রাফ দেখি, হ্যাঁ তাহলেই হয়। অযুগ্ম ফাংশনের একটা গ্রাফ, সাইন এক্স এরই গ্রাফ আঁকলাম, হ্যাঁ এটা সাইন এক্স এর গ্রাফ। সাইন এক্স এর গ্রাফটা খেয়াল করো, এখানে এক্স এর ভ্যালু 0, এখানে এক্স এর ভ্যালু হচ্ছে পাই, এখানে এক্স এর ভ্যালু পাই, এখানে এক্স এর ভ্যালু মাইনাস পাই, ঠিক আছে। ধরো তুমি একটা অযুগ্ম ফাংশন লাইক সাইন এক্স কেই ইন্টিগ্রেশন করতেছো এবং আপার লিমিট লোয়ার লিমিট এর মান সমান, চিহ্ন খালি বিপরীত, একটা নেগেটিভ একটা পজিটিভ। তাহলে তুমি আসলে কতটুকু ক্ষেত্রফল পাবা দেখো তো, মাইনাস পাই থেকে প্লাস পাইয়ের মধ্যে যদি ইন্টিগ্রেট করো তাহলে তুমি এই লুপটা পাবা আর এই লুপটা পাবা। কিন্তু যারা আমার সিরিজটা শুরু থেকে দেখতেছো তারা জানো এক্স এর সাপেক্ষে যখন ইন্টিগ্রেশন করা হয় আর ক্ষেত্রটা যদি এক্স অক্ষের নিচে থাকে তাহলে ইন্টিগ্রেশনের ফলে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটা হয় নেগেটিভ, আর উপরে থাকলে রেজাল্টটা হয় পজিটিভ। অ্যাকচুয়ালি তুমি এই লুপটার ক্ষেত্রফল হচ্ছে 2 একক, কিন্তু এক্স অক্ষের নিচে থাকা এটার ভ্যালু -2 আর এটা এক্স অক্ষের উপরে থাকে +2, -2 +2 মিলে রেজাল্টটা কিন্তু 0 হবে।
ঠিক আছে? আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে integration যদি করা হয় একটা অযুগ্ম ফাংশন বা অড ফাংশনকে, লোয়ার লিমিট আর আপার লিমিট যদি সেম হয়, খালি চিহ্নটা বিপরীত হয়, তাহলে এটার রেজাল্ট হবে জিরো। সেটা যে কোনো অযুগ্ম ফাংশনের ক্ষেত্রে, যে কোনো, তুমি যদি এটার লিমিট চেঞ্জ করে দাও -π/2 থেকে +π/2, তাও এটা জিরো হবে। তুমি যদি integration করো এক্স কিউবকে, ধরো পরীক্ষায় প্রশ্ন আসছে এক্স কিউবকে -99 থেকে +99-এর মধ্যে ইন্টিগ্রেট করলে রেজাল্ট কী হবে, তুমি খেয়াল করো তো যে এক্স কিউব কি একটা অযুগ্ম ফাংশন? হ্যাঁ ভাইয়া, এক্স কিউব একটা অযুগ্ম ফাংশন। লোয়ার লিমিট আপার লিমিটের মান সমান, চিহ্ন বিপরীত, তাহলে রেজাল্ট কি হবে? রেজাল্ট হবে জিরো। ঠিক আছে? এখন যুগ্ম ফাংশন অযুগ্ম ফাংশন কয়েকটা উদাহরণ লিখছি, এরকম হাজার হাজার উদাহরণ তুমি বের করতে পারবা। তো উদাহরণ বের করার কিভাবে বের করতে হয় এটার নিয়মটা আমি শিখাই দিচ্ছি। এখানে যা আজকে শিখাচ্ছি এটা কিন্তু তুমি সচরাচর নর্মাল বইগুলোতে পাবা না, খুব ভালো করে খেয়াল করো। আমরা কি জানি যে প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই না? তো আমরা এই যুগ্ম ফাংশনকে, যুগ্ম ফাংশন বা ইভেন ফাংশনটাকে মনে মনে একটা চিহ্ন দিলাম প্লাস, এই চিহ্নটা মনে মনে দিলাম, হ্যাঁ মনে করি যুগ্ম ফাংশন মানে পজিটিভ, মনে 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 রাখার জন্য। আর অযুগ্ম ফাংশন মানে হচ্ছে নেগেটিভ, এটা মনে মনে। এখন মনে করো আমি লিখলাম x sine x, x sine x, x হচ্ছে একটা অযুগ্ম ফাংশন, সাইন এক্স হচ্ছে একটা অযুগ্ম ফাংশন, এক্স হচ্ছে একটা অযুগ্ম ফাংশন, সাইন এক্স হচ্ছে একটা অযুগ্ম ফাংশন। অযুগ্ম ফাংশনের চিহ্ন ধরছি নেগেটিভ, এক্স এর চিহ্ন মাইনাস, সাইন এক্স এর চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় ভাই? মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে যখন গুণ করা হয় তখন প্লাস হয়ে যায়। এক্স ইন্টু সাইন এক্স, এইটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এইটা হচ্ছে একটা যুগ্ম ফাংশন, এক্স সাইন এক্স হচ্ছে একটা যুগ্ম ফাংশন। তাহলে দেখো আমি যুগ্ম ফাংশনের উদাহরণের মধ্যে আরেকটা উদাহরণ অ্যাড করি, সেটা হচ্ছে এক্স ইন্টু সাইন এক্স, এটা একটা যুগ্ম ফাংশন। আবার তুমি খেয়াল করো যে এক্স হচ্ছে একটা অযুগ্ম ফাংশন আর কজ এক্স হচ্ছে একটা যুগ্ম ফাংশন, মানে এর চিহ্ন হচ্ছে পজিটিভ। তাহলে মাইনাসে প্লাসে কি হয়? মাইনাসে প্লাসে মাইনাস হয়। তাহলে x into cos x, x into cos x এইটা হচ্ছে একটা অযুগ্ম function, x into cos x এটা একটা অযুগ্ম ফাংশন, এক্স কজ এক্স এটা একটা অযুগ্ম ফাংশন। এখন তাহলে তোমরাই বলো তো ভাইয়া ট্যান এক্স কি ফাংশন? ট্যান এক্স মানে হচ্ছে sine x by cos x. Tan x মানে কি? মানে হচ্ছে sine x by cos x. এখন সাইন এক্স মানে হচ্ছে তোমার, সাইন এক্স হচ্ছে অযুগ্ম ফাংশন, অযুগ্ম ফাংশনের চিহ্ন ধরতে বলছি আমি নেগেটিভ, কজ এক্স একটা যুগ্ম ফাংশন, চিহ্ন ধরতে বলছি পজিটিভ। মাইনাস আর প্লাসের ভাগফল কিন্তু মাইনাস হয়, তার মানে tan x এর চিহ্ন মাইনাস, তাহলে tan x হচ্ছে অযুগ্ম ফাংশন। তাহলে আরেকটা উদাহরণ ধরো tan x। এইভাবে তুমি হাজার হাজার উদাহরণ কিন্তু তৈরি করতে পারবা। ধরো x square cos x divided by mod x। এখন তোমরাই বলো এটা কি ফাংশন? কি ফাংশন? এটা হচ্ছে যুগ্ম ফাংশন, তাহলে এটা পজিটিভ। cos x একটা যুগ্ম ফাংশন, এটা পজিটিভ। এইটাও যুগ্ম ফাংশন, এটাও পজিটিভ, তার মানে এটা টোটালটা হচ্ছে পজিটিভ, তার মানে এইটা হচ্ছে একটা যুগ্ম ফাংশন। আবার যদি এটা এক্স স্কোয়ার না থেকে শুধু এক্স থাকতো, তাহলে দেখো প্রথমটার চিহ্ন মাইনাস, সো তখন এটার চিহ্ন হয়তো মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসকে প্লাস দিয়ে ভাগ করলে হয় মাইনাস, তখন এটা হয়ে যেত তখন অযুগ্ম ফাংশন, ঠিক আছে? সো এরকম হাজার হাজার অযুগ্ম যুগ্ম ফাংশনের তুমি তৈরি করতে পারো। এখন তুমি যখন জানবা যে যুগ্ম ফাংশনের ইন্টিগ্রেশনটা কি আর অযুগ্ম ফাংশন ইন্টিগ্রেশন কি, স্পেশালি অযুগ্ম ফাংশনের ইন্টিগ্রেশনটা এটা খুবই লাগে যে একটা অযুগ্ম function integration lower limit upper limit সমান, কিন্তু চিহ্ন বিপরীত হলে রেজাল্ট জিরো হয়। তাহলে দেখো এটার আনসার অঙ্ক না করে তুমি বলে দিতে পারবা এইটার রেজাল্ট হচ্ছে জিরো। এটা দেখো x cos x, x হচ্ছে অযুগ্ম ফাংশন, cos x হচ্ছে যুগ্ম ফাংশন, হ্যাঁ এখানে একটা x হবে, তো তাহলে এটা কি হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে, তার মানে x cos x হচ্ছে একটা অযুগ্ম ফাংশন, তাহলে এটার রেজাল্ট হচ্ছে জিরো, ঠিক আছে? cos এর সাথে একটা x হবে, হ্যাঁ cos x। এবার তাহলে দেখো x cube, x cube একটা অযুগ্ম ফাংশন, লোয়ার লিমিট আপার লিমিটের মান সমান, চিহ্ন বিপরীত, তাহলে রেজাল্ট হবে হচ্ছে জিরো, অঙ্ক করাই লাগতেছে না, ঠিক আছে? এইটা দেখো, এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির 2015-16 সেশনের ভর্তি পরীক্ষা আসছিল যে যদি এফ অফ এক্স সমান minus f of minus x, তার মানে কি হয়েছে যে এখানে এটাকে এইভাবে লেখা যায়, এই মাইনাসটাকে যদি তুমি এইভাবে লেখো, সামনে এই পাশে নিয়ে আসো, তো minus f of x equals to f of minus x। এখানে বলা নাই যে এফ অফ এক্স ফাংশনটা যুগ্ম নাকি অযুগ্ম, কিন্তু এই বৈশিষ্ট্যটা বলা আছে, মাইনাসটা এই পাশে এনে দেখো, তার মানে কি মাইনাসটাকে সামনে বের করে দিছে, তার মানে এখানে এফ অফ এক্স কিন্তু একটা অযুগ্ম ফাংশন, এখানে এফ অফ এক্স কিন্তু একটা অড ফাংশন বা অযুগ্ম ফাংশন, ঠিক আছে? আর যেহেতু এটা একটা অড ফাংশন বা অযুগ্ম ফাংশন, তাহলে এই ফাংশনটার ইন্টিগ্রেশন দেখো লোয়ার লিমিট আপার লিমিট সমান, খালি চিহ্নটা বিপরীত, মান সমান, তাহলে এটা রেজাল্টটা জিরো হবে, করাই লাগবে না, আনসার শেষ। এই টেকনিকটা জানা থাকলে কিন্তু তোমরা হচ্ছে ইন্টিগ্রেশনের এই টাইপের ম্যাথগুলো, mcq এর ম্যাথগুলো খুব সহজে আনসার করতে পারবা, ক্যালকুলেশনের জন্য এতটুকু সময় তোমার নষ্ট হচ্ছে না। এই ভিডিওতে শেখানো টেকনিকটা, যুগ্ম এবং অযুগ্ম ফাংশনের কনসেপ্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এই ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।